নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা হ্যাংলা HesseL-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা ভোলা মাছের রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। প্রথমে গ্যাসের ওপর কড়াইটা আমি দিলাম, তারপর এবারে গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হতে হতে আমি মাছটাকে মাছটা দেখো তোমরা ভালো করে ধুয়ে নিয়েছি আমি, ভালো করে গোটা গোটা ভোলা মাছ। এটা আমার আমার নিজের রেসিপি। এবার মাছটাকে নুন মাখাবো, পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম মাছটাকে, মাছের ওপর। তারপর দেব এবারে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আমি দিয়ে দেব। হলুদ গুঁড়োটা আমার দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার ভালো করে হাত দিয়ে আমি মাছটাকে মাখাবো, দেখতে পাচ্ছ তোমরা। তা মাছটা মাখাতে মাখাতে আমার কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার মাছটা আমি কড়াইতে ছেড়ে দেব ভাজার জন্য। মাছটা ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, মাছ ভাজা হচ্ছে। একটা পিঠ হয়ে গেছে। এবার আমি মাছটাকে উল্টে দেবো আলতো করে, যাতে মাছটা গোটা গোটা থাকে, না ভেঙে যায়। তোমরা দেখতে পাচ্ছ সবগুলো মাছ আমার উল্টানো হয়ে গেছে। এবার পরে পিঠটা হবে, ভাজা হচ্ছে। মাছটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি মাছটাকে একটা পাত্রে তুলে নেব। তোমরা দেখতে পাচ্ছ মাছটা কিন্তু একটুও ভেঙে যায়নি, গোটা গোটা ভোলা মাছ।
এবার আমি ওই কড়াইয়ের মধ্যে গোটা জিরে, তেলটার মধ্যে গোটা জিরে আমি দিয়ে দেব। মাছ ভেজেছিলাম, কিছুটা তেল থেকে গেছিলো কড়াইতে, মোটামুটি দেড় চামচের মতো আমি গোটা জিরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার জিরেটা ভাজা হয়ে গেলে, মোটামুটি দেখো ভাজা হয়ে গেছে জিরেটা। এবার জিরেটা আমি গোটা জিরে, ভাজা জিরেটা আমি তুলে নেব, মিক্সির মধ্যে রেখে দেব। মিক্সিতে দেখতে পাচ্ছ তোমরা গোটা জিরে ভেজেছি। এবার দেবো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দেবো, কিছু গোটা সর্ষে, মোটামুটি দেড় চামচের মতোই, বেশি দিলে আবার হয়তো তেতো হয়ে যাবে, অল্পই দিলাম আমি। এবার দেবো একটু জল, এটা পেস্ট করার জন্য। লঙ্কা, জিরে, ভাজা জিরে আর হচ্ছে গোটা সর্ষে, এটা আমি পেস্ট করে নিলাম। পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেলটা ছিল আরও কিছুটা তেল আমি অ্যাড করব। কড়াইতে কিছুটা তেল অ্যাড করে নিলাম। তেলটা গরম হতে দাও, ততক্ষণে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। এবার তেলটা হয়ে গেছে, এবার দেবো আমি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো তোমরা একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দেখো ঝিঙে আর আলু আছে কেটে রেখেছি ধুয়ে। এবার আলুটাকে আমি কড়াইতে পেঁয়াজের সঙ্গে অ্যাড করে নেব। এবার পেঁয়াজের সাথে আমার অ্যাড করা হয়ে গেছে আলুটা, দেখতে পাচ্ছ তোমরা। একটু নাড়াচাড়া করে নেব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর দেব এখানে পরিমাণ মতো নুন। নুনটা যেহেতু আমি একটু কম খাই, তাই আমি নুনটা কমই দিয়েছি, তোমাদের স্বাদ মতো তোমরা দিতে পারো। এবার দেবো আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো অ্যাড করে নিলাম। এবারে এই আলুটা আস্তে আস্তে ভাজা হবে, তোমরা কিন্তু গ্যাসটাকে একটু মিডিয়াম ফ্লেমে দেবে। তারপরে দেবো আলুটা ভাজা হয়ে গেছে, এবার দেবো ঝিঙেটা। ঝিঙেটা আগে দিইনি, কারণ একসাথে যদি ঝিঙে আর আলু দিই জল জল হয়ে যাবে আর ঝিঙেটা পুরো নেতিয়ে যাবে। তাই আমি একটু ঝিঙেটা যাতে শক্ত শক্ত থাকে, গোটা থাকে, ওই জন্য টুকরো করা ঝিঙে দিয়ে দিলাম আলুর সঙ্গে। ভালো করে নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা করে নেব। হয়ে গেছে। এবার এর সঙ্গে যেই আমি পেস্ট করে রেখে রেখেছিলাম কাঁচা লঙ্কা, সর্ষে বাটা আর হয়েছে গোটা জিরে ভেজে রাখা যে জিরেটা ছিল ওটা আমি এই পেস্টটা আমি দিয়ে দেবো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবে, যদি ফুল ফ্লেমে রাখো তাহলে কিন্তু তরকারিটা পুড়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে নিলাম, এবার ভালো করে কষাতে হবে তরকারিটা কষিয়ে। এবার কাঁচা লঙ্কার তরকারি যেহেতু দেখতে একটু সাদা সাদা লাগে, তাই আমি একটুখানি নিয়েছি কুকমি রেড চিলি পাউডার, যাতে কালারটা একটু দেখতে সুন্দর হয়, তরকারিটা খেতেও ভালো হবে। তোমরা করে দেখো এই রান্নাটা, খুবই ভালো লাগবে। নাড়াচাড়া করে নিলাম, মোটামুটি এটা কষানো হয়ে গেছে। এবার দেবো আমি এতে জল অ্যাড করে দিলাম। বেশি কিন্তু তোমরা জল দিও না, এর মধ্যে এই মাছটা, ভোলা মাছটা রান্না হবে একটু মাখা মাখা, এটা মাখা মাখাই রান্নাটা হয়, বেশি ঝোল হলে আবার খেতে ভালো লাগবে না। মিডিয়াম আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো জল দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করলাম। এবার মোটামুটি কিছুটা জল, ঝোল, জলটা যখন ফুটে এলো তখন আমি মাছটাকে ছেড়ে দেব কড়াইতে, অ্যাড করে নেব মাছটা। তোমরা দেখতে পাচ্ছ আমি মাছটাকে দিয়ে দিচ্ছি কড়াইতে, ফুটছে, দেখতে বেশ ভালো লাগছে। আমার লাইটটা একটু অন্যদিকে তো, তাই তরকারির কালারটা অন্যরকম লাগছে, কিন্তু খেতে খুব টেস্টি হবে এই রান্নাটা। এবার আমি আলুটা যেহেতু খুব একটা ভাজা হয়নি, মোটামুটি হয়েছে, সেদ্ধ হওয়ার জন্য আমি একটু চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আঁচটাকে করে দেব। এবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নেব। ঢাকনাটা তুলে নিয়ে দেখব আমি যে তরকারিটা কীরকম লাগছে। এবার নামানোর আগে ধনে পাতাটা আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম ধুয়ে, ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব। দেখো তোমরা তরকারিটা দেখতে খুব সুন্দর হয়েছে। লাইটটার জন্য তরকারির কালারটা বোঝা যাচ্ছে না। দেখবো এবার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আমার রান্না রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে তরকারিটা আমি ঢেলে নেব। দেখো তোমরা, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, তরকারিটা বেশ মাছগুলো গোটা গোটা আছে।
এবার এটা তোমরা দুপুরে লাঞ্চে গরম ভাতের সঙ্গে খেতে পারো। গরম ভাতের সাথে এই তরকারিটা ভীষণ ভালো লাগবে, খুবই টেস্টি। এটা আমার নিজের রান্না রেসিপি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে।